আলহামদুলিল্লাহ ভালো আছি। আর চলে এসেছি আজকে কিন্তু লেবু নিয়ে আমরা পিকনিক করতে মাঠের মধ্যে, কারণ তোমার দাদা তো এখন অসুস্থ হয়ে আছে, তো আমাদের তো খাওয়া দাওয়া কিছু হয় না, মানে Ranna banna কিছু করতে পারছি না, তো বাজার যাবেটা কে, তো তার জন্য আজকে চলে এসেছি পিকনিক খাওয়ার জন্য। এই যে
মুখে রুচি আছে।
রুচি আসবে, কিভাবে রুচি আসে একটু বলো?
হুম, ঝাল দিব, লবণ দিব, চিনি দিব।
ঝাল দিবে, ফের লবণ দিবে, ফের চিনি দিবে, তারপরে মুখে রুচি আসবে। রাইস খাইছে, কি কি না খাচ্ছে সবাই। হ্যাঁ, তো
আমরা তো তো সব পারবো না, গরিব শরীফ মানুষ।
আমাদের তো তো ক্ষমতা নাই পিকনিক খাওয়ার, তো বড় করে আয়োজন ডিজে ফিজে নিয়ে, তো আমরা চলে এসেছি আজকে। আর বললাম বং এলটিটি দাদাকে যে একটু তোমার মোবাইল, একটু বললাম তোমার বং এলটিটি দাদাকে যে তোমার মোবাইলটাই আমাদের ডিজে করে দাও, যেন বাজে টাজে একটু গান টানও শুনবো।
বড় করে আয়োজন ডিজে ফিজে নিয়ে।
তো চলো এখন আমরা তো লেবু টেবু এগুলো ছিলাছিলি করছি। লেবুটি কিন্তু প্রচুর প্রচুর সাল, এই মোবাইল কামারে
ওই সাউন্ড কমা দেখছি।
লেবু নিয়ে এসেছিলো, তো একটা বললাম যে আমার যা এখন রান্না করছে কিনা, আমার যাকে দিয়ে পাঠিয়ে দিলাম, ওই খাবে বলছে, তো ওই বাড়িতে একাই খেয়ে নিবে ওটা, আমরা সবাই মিলে এখন এটি খাবো। আর তোমার দাদারা ওদিকে আছে, ওই দাদা ওদিকে আছে বসে আছে। আজকে দেখি কেমন হয়, ছিলতে পারছি না আবার। চলো এখন আমরা ছুটাবো এটাতে। হ্যাঁ, একটু এটা ধুয়ে নিই আমি। তো এটা আমি একটু ধুয়ে নিলাম, কারণ এটা ধুয়ে এটাতে রাখবো সবগুলো।
হাতটা ঢুকে গেছে।
কি গো, আমাকে কি দিবে এক পিস?
কি বলছো? নো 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 চান্স, কোনো চান্স নাই।
দেখে কিন্তু আমি এখানে জাম দিয়ে দেবো, কিন্তু জাম দিয়ে দেবো এখান থেকে কিন্তু।
হ্যাঁ মাগে
এ হাতে নোংরা আছে তো,
জাম দিয়ে দিলে পানি নাই তো পুকুরে এখন।
এর বাবারে, বাচ্চাটা আমাকে আটকে দিল, বাচ্চাটা আটকে দিল, বাচ্চাটা আটকে দিল। জল ছিল না তো।
বাচ্চাটা আটকে দিলে। হ্যাঁ এই রস আছে তো, এই তো রস বের হচ্ছে।
বললাম না বেরোতে তো। কেন
এই তো না ওরকম করে না, দূরে থাকো একটু। আরে বাবু মোবাইলের সাউন্ড একটু কমিয়ে রাখ। হ্যাঁ লাইট চলছে মোবাইলের সাউন্ড।
মাহির ও মার তো ধরে
ওই
তো বন্ধুরা তোমরা কারা কারা এইভাবে খেয়েছো, হ্যাঁ একটু কমেন্ট করে জানাও তো দেখি, তো কমেন্ট করো সবাই, কমেন্ট করো তাড়াতাড়ি করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। হ্যাঁ কালকে এসেছিলাম লাইভে, আজকেও চলে আসলাম।
থাম,
এখন শুধু এটা, এই আমার চুল পেকে যাবে তো,
পাকুক।
এগুলো মাথায় দিলে চুল পেকে যাবে,
তুই এমনিতেই পাকবে, বয়স হলে তো পাকবি।
বয়স হবে তখন না।
আগে পাকে লাল করে দেবে।
আর এখন এখন যদি চুল পেকে যায় তো বন্ধুরা এটা এটা কি সত্যি? হ্যাঁ আমরা কিন্তু ছোটবেলায় অনেক এগুলো ই করতাম, যখন এই ছোটবেলায় এগুলো খেতাম কিনা সবার মাথায় মাথায় দিয়ে দিতাম এমনি,
হ্যাঁ কি কি করবি এগুলো?
আর সবাই বলতো যে এগুলো মাথায় দিলে নাকি চুল পেকে যাবে।
কোনগুলা
তো সত্যি কি এই কথাটা, চুল কি পেকে যাবে?
লেবু খাবা?
একটু জানাও তো, কমেন্ট করে জানাও তো একটু সবাই।
আমাকে একটু জল তো, জল দাও, জল দাও।
যা বাড়ি থেকে ধুয়ে এসো, তোমার জন্য জল নিয়ে এসেছি নাকি? তুমিও খাবে? এই নাও।
তো
ভয়েসটা দিয়ে দাও।
কিসে
এটা কন্টেন্টটা দেবো না,
তো না, ভয়েসটা দাও, ভয়েসটা এখন বানালে আবার দিকে আগে যাবে।
এই লেবুটির রস আছে ভালোই, ফের মোটামুটি রস আছে একটু,
কালকে যাবে। মোটামুটি তুমি করো তো, তারপর দেখবো বাটিটা ভরে যাবে রসে।
সত্যি একদম ঝাল করে করতে হবে কিন্তু।
লেবুর ভিডিও কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ এরকম করে যেন খাবো, ঝাল ঝাল করে একেবারে।
আমার মুখে জল চলে আসছে।
আরে বাপরে, দেখি জলটি ওই যে ওইটাতে একটা বোতল নিয়ে এসে যাও। এই যা রে মাহির, একটা বোতল নিয়ে আয়, তোর মার জলটি, আর তোরাকে কিনে জল খেতে হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু যেভাবে মানে এগুলো ছুটাছুটি ইয়েটা আছে, কিন্তু সবাই ওরা বসে বসে একদম শান্তিতে খাবে, আর আমাদেরকে এগুলো কাজ টাজ করতে হচ্ছে। তার জন্য কিনা পিকনিকের মানে কি বলবো, পিকনিক যদি খেতে যাও, সব দিন পিকনিক যেখানেই খেতে গেছি পিকনিক সেখানেই কাজ করেই খেতে হয়েছে, বিনা কাজ করে আর বসে খেতে পাচ্ছি না। ভাবছি যে বাড়িতে তো কাজ করছি, প্রত্যেক দিন তো Ranna banna করে খাচ্ছি, কিন্তু পিকনিকে যায় যদি একটু যদি কাজ কাম কম করতে হয়, তো সে না করে কি হচ্ছে যে পিকনিকও এসলো, মানে পিকনিক করলেও কাজ করেই খেতে হবে। ইগুলা নিবে না, নাহলে তিতা করবে।
এটা লেগে না তো। না
মানে অতটা এখন তো মনে হয় লেবুর এগুলো সিজন না মনে হয়, তার জন্য কি না একটু লালটা কম হয়েছে, এগুলো এরকমই না।
না, এটি এমনি।
হুম, ওই তো তোমার হাতেই আছে চিনি, ফের চিনি ঢুকছো কোথায় তুমি?
চিনি আলো কই
সত্যি কিন্তু সত্যি মুখে জল চলে আসছে এগুলো দেখেই।
মা চিনি ধরে
তো যারা যারা এখনো পর্যন্ত
এই চিনিটা কেন ফেলছিস?
মা দাদা
কি
আজকে লেবু খাওয়া হবে।
চিনি এখান দিচ্ছে, দাদা এখানে চিনি দিচ্ছে।
হ্যাঁ এই দাদা
পিরা আনবি একটা, যা তো।
যত রোজই একটা পিঠা আনতে তোমার আন্টিকে বসে যাও না ভালোভাবে, এই ছালাটাতে বসো, এটা এটা এদের সাইডে করে দাও, এটা সাইডে করে দাও, হ্যাঁ বসে এবার ওখানে।
হ্যাঁ কেনা বস, কে সবটাতে বস, ধরে বস, ধরে বস।
কোনো গম না, বসা নেই না।
হুম
ঠিক আছে, আশাপুরের মেলা যাবো না, আগে পিরা নেবো দুটো, তারপর কোনো কাজ করবো।
সত্যি
শোনা গেল?
ওটা তো লক্ষ্মী ভান্ডার, ওর ভান্ডারটা এখানে করবি।
তোর ভালো
ওটা শুধু তোমার ভান্ডার, ভান্ডার ছাড়া কোনো কাজ হবে না।
হ্যাঁ,
ঘরের কাজকর্ম তোর ভান্ডার দেখবে, সেটাও তো মুখ লাগে, তা কেমন হতে পারবে?
মামি আমার টপর দিতে বই দিবি, আমার টপর দিবে।
তোর চপ্পল, ও তোর চপ্পলটি ভরে দিলাম না।
এই
হ্যাঁ দিলাম।
আগে একটা আনতে দিয়ে দেবো নাকি?
आइए हम बाराती बारात लेके जाऊंगी हम अपनी साथ
ও ছেলে
এখনই দিয়ে দেবো নাকি এটা?
लेके।
দেবে।
তো বন্ধুরা কি ব্যাপার, কমেন্ট টমেন্ট করছো কি করো না? হ্যাঁ একটু কমেন্ট টমেন্ট করো বেশি বেশি করে, উড়াধুরা করে।
তুমি দেখতে পাচ্ছ কমেন্ট করছে কিনা?
তো আমি দেখতে না পারলে পরেও তো কমেন্ট যদি আসে তো আছে তো, আমরা নাই পিছনে আছি তো কি হলো, পিছনে থাকলে কি আছে?
দাদা তো দেখছেই না।
উম দেখছে না
পূর্ণিমা মাসি চিনিটি খাচ্ছে।
ও ফুলমণি মাসি, ওই কিন্তু আমার ভিডিও দেখে দেখে আমার নাম শিখেছে, এইভাবে নাম জানো না। হ্যাঁ, আমার ভিডিও দেখে দেখেই ওই বলছে। একদিন একদিন ওদের বাড়িতে গেছি হঠাৎ করে, তো ওকে বলছি যে আমার নাম কি বলতে, বলছি ইয়ে ফুলমণি মাসি। ফের বলবে ফুলমণি মাসি,
মাসিটা লাগাতে
মাসিটা ফের লাগাবে ওখানে।
পিলি বাছি
ফুপলি বাসি
আরে স্কুল যাইসনি?
বলবে যে সানডে
বাছি
হ্যাঁ,
বঙ্গাল দিদি তো দিতে হবে একটু, বঙ্গাল দিদি জন্য পনেরো সেকেন্ড পনেরো কোথায় গেল?
বানাও, বসে বসে বানাও।
ও উল্টা আছে না, আমি বলছি কি তোর কাজ দেখা আছে কাউকে, সবাই হারিয়ে গেল নাকি?
রস আছে কিন্তু দারুণ ভাবে।
তো বন্ধুরা আজকে কিন্তু চলেছি এমন একটা জায়গায়, আমরা কিন্তু সেখানে সেই মজা করবো কিন্তু। এই যে দেখো জায়গাটা, জায়গাটা দেখো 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 কি হচ্ছে দেখো,
জায়গা দেখাচ্ছে, কি জায়গা দেখাচ্ছে, কি হচ্ছে?
তাহলে দেখতে পেলে। হ্যাঁ সবাই কিন্তু আমরা এখন সেই প্রোগ্রাম কিন্তু আজকে করছি, চালাচ্ছি।
তো বন্ধুরা কি ব্যাপার, কি কথাবার্তা কিছু বলছো না কেন? একটু বলো কিছু, ওরা ধরা করে। হ্যাঁ, এটা ফের কেন এমনি সাদা সাদা তোমার মতন সাদা এটা।
বলবে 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 সবাই বলবে। ও ভিডিও স্টার্ট করিনি যা।